দাম চাওয়া হচ্ছে কত?
দাম চাচ্ছে দেড়শো বাবা।
আচ্ছা
গরুটাই গরু পাওয়া যায় কিন্তু ইনকার সিটের গরু পাওয়া যায় না।
তো কমাই দেন, কমাই দেন।
না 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 না, তিরিশ দাম।
কত লাস্ট কত?
দাম চাই গরু বেশি না বাবা আমরা রে।
তিরিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো বাবা ইনশাল্লাহ বাবা।
আজকে কত পিস গরু নিয়ে আসছিলেন?
গরু নেয় ষাটটা বাবা।
সাতটা। বেচা বিক্রি হয়েছে?
না বাবা, দুটা বেশি পাঁচটা।
আজকে বাজারে দেখতেছি তো ফুটবল খেলার মাঠ হয়ে আছে নাকি?
হ্যাঁ, কাস্টমার নেই বাবা, কাস্টমার নেই।
কাস্টমার নাই হাটের শেষ মুহূর্তে, তারপরেও কোনো কাস্টমার নাই। তো এপাশে যে আমরা খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতেছি, এগুলো আপনার?
হ্যাঁ আমারই বাবা, তিনটে আছে বাবা।
এই সিরিয়ালে কয়টা আছে? আচ্ছা তিনটা একটু আমরা দেখাবো দর্শকদের। আচ্ছা শুরুতেই যেটা দেখতেছি এটা কি জাতের গরু?
শাহিওয়াল বাবা, শাহিওয়াল, হান্ড্রেড শাহিওয়াল।
হান্ড্রেড শাহিওয়াল। দর্শক এটা হান্ড্রেড পার্সেন্ট আর কি শাহিওয়াল। নাভিটা দেখেন,
আহ
আমরা একটু দেখাই গরুগুলোকে, একটু সময় নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ গরুগুলো বাজারে সেরা, জাত মানে সেরা। এখনো কি দাঁত হয়েছে? এটা
ও বাবা, ওটা দাঁত দাঁত ফাড়িছে।
দাঁত ফাটছে নাকি? আচ্ছা ওজনের যে দিক থেকে আমরা ধরতে চাই তাহলে কেমন কি?
ও ভাই, এটা পাঁচ মণ ওজন পার আছে বাবা, পাঁচ মণ পার।
পাঁচ মণ প্লাস। এটা কি শুধু মাংসের আইডিয়া আমরা করবো না শুধু মাংস?
আর মাংস মাংস মাংস
আচ্ছা আমরা মাংসের ওজনের আর কি ধারণা নিলাম। এই গরুগুলো আমরা খুঁটিনাটি সবকিছু আর কি আমরা তুলে ধরবো, যেহেতু গরুগুলো পার্সেন্ট এবং জাত মানে সেরা। তাদের নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা চাইলে আপনারা ক্রয় করতে পারেন আর কি। দাম চাওয়া হচ্ছে কত?
দাম চাচ্ছে দেড়শো বাবা।
আচ্ছা দেড়শো যে দাম চাইলেন, বাজারে কেমন কি দাম পাইছেন?
ও বাবা তিরিশ পঁয়ত্রিশ দাম পাইছি।
তিরিশ পঁয়ত্রিশ দাম অলরেডি পাইছেন, তারপর বিক্রি করেন নাই।
হ্যাঁ পাইছি, না করিনি বাবা, চল্লিশ হলে দিয়ে দেবো।
কত হলে বেচা বিক্রি হবে নাকি? এক লক্ষ চল্লিশ।
এলা গরু তো বাবা কুরবানি দুশো বেচা হয়েছে বাবা।
আহ কুরবানির সময় দুইশো।
গরু শিং মাথা,
আর এখন এত পরিমাণে যে ডিল গরুর, মোটামুটি গরুর হাইটের ডাবল বডির গরু, গরুর কোনো স্পট নাই।
গরুর কোনো খুঁত খাম নাই। গরুর পিঠটারি দেখছে, পিঠটারি পিঠটারি কি মাথা কি করি
আচ্ছা গরুগুলো একটু আমরা গরুর মধ্যে কি কি বিদ্যমান আছে আমরা একটু দর্শকদের বলবেন, যেহেতু মাশাল্লাহ
বাবা। চামড়ার দেখছেন গটটা, পায়ের গিট গিলা দেখো, নাভি দেখো, মাথা দেখো, কোনোটাই অংশ আর কোনোটা চুল পরিমাণ খুঁত নাই।
খুদ নাই।
না।
আমরা কথা কাজে অবশ্যই আমরা বিশ্বাসী হব, কারণ কথার সাথে কাজে না মিল থাকলে আমরা কিন্তু অনেক জায়গায় প্রতারিত শিকার হব। কারণ আমাদের কথার কাজে মিল থাকবে, অবশ্যই কথা কাজে মিল থাকবে। আমরা যে তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি অবশ্যই সত্যতা জানা যাচাই বাছাই করে আমরা দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ
আচ্ছা এটা আমরা কথাটা শেষ করি, এটা তো অনেক সময় নিয়ে ফেললাম। এপাশে আমরা একটি খুব এক্সক্লুসিভ একটি কালেকশন দেখতে পাচ্ছি, যেটা ন্যাচারালভাবে সহজে দেখা যায় না, কিন্তু এ ধরনের কালার প্রিন্টটা দেখা যায় না, কিন্তু স- এই জাতের জাত মানে গরু অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু প্রিন্টটা গরুর প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
না
আচ্ছা, এই গরুতে একটু আমরা একটু সময় নিব, গরুটা দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই গরুর মধ্যে কি কি বিদ্যমান আছে এবং জাতটা কি এটা বলবেন?
ও বাবা, এটা এটা জাত অন্য অন্য জাত, অন্য জাত।
অন্য জাত। আচ্ছা, আমরা সচরাচর জানি যে এটা রাথি পাকড়া শাহিওয়াল বলে আর কি, আমরা সাধারণত এগুলা পাকি- পাকিস্তান আর কি দেখতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাকিস্তানে গরুটাই গরু পাওয়া যায়, কিন্তু ইনকার সিটের গরু পাওয়া যায় না।
জি, আমরা বাজারে অনেক গরু উঠছে, কিন্তু আর কি কালার প্রিন্টটা অন্যরকম, ভিন্ন। আচ্ছা, আমরা মাথা থেকে একবার পিছন সাইড পর্যন্ত চলে যাব। আমরা আহ, যেহেতু গরুগুলোর পা গুলা দেখানোর চেষ্টা করব, পা কত মোটা এবং গরুগুলো সুস্থ সবল আছে কিনা আমরা সেদিকেও লক্ষ্য রাখবো। এটার কেমন কি দাম চাওয়া হচ্ছে?
এটা দাম আছে পঁয়তাল্লিশ বাবা, একশো পঁয়তাল্লিশ।
এটার দাম চাওয়া এক লক্ষ পঁয়ত্রিশ। দাঁত হয়েছে কি?
না না, দাঁত
এখন পর্যন্ত দাঁত হয় না। চাওয়া এক লক্ষ পঁয়তাল্লিশ, বেচা বিক্রি কত?
চল্লিশ হলে দিয়ে দেবো বাবা।
এক লক্ষ চল্লিশ।
হয়, লস তো হচ্ছে
লস তো হচ্ছেই। আমার জন্য কত বলেন? খালি তো আপনারটাই বললেন, আমার জন্য কত?
আপনার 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 জন্য একদম পঁয়ত্রিশ দাম।
চাওয়া এক করে পঁয়ত্রিশ, তিরিশই করে দেন।
পঁয়ত্রিশ এক না বাবা, হবে না, হবে না।
হ্যাঁ,
গরু তো বহু বহু টাকা গরু, এটা বোঝেন নি। এলা গরু কি পাওয়া যায় বাবা? এলা গরু তো কুরবানিতে দাম পাঁচশো দাম।
কুরবানির সঙ্গে গো- কুরবানির সময় গরুর দাম বাড়তি থাকে, এটা সকলে জানে।
চলে
তো আমরা আহ, এখন যে বাজারের পরিস্থিতি আমরা সে তথ্যটা আমরা জানবো। কুরবানির সময় আপনি এই গরু তিন লাখ বেচেন, চার লাখ লেখেন, তা দেখবে না, কারণ
এলা গরু মিলা যায় না বাবা রে, মিলা যায় না তো
জি তা তো অবশ্যই। তো এটা আহ, আমরা জানি যে আহ, গরুর প্রতি আহ, এখন মোটামুটি অনেকটাই দাম কম, তো সেই হিসাবে আপনাদেরকে আহ, একটা করে দাম বলতে হবে, কারণ আমার দর্শক ভাইরা যেন আহ, অন্যান্য জায়গা থেকে সাশ্রয়ী যেন পাই, সেই ক্ষেত্রে যেন আসে যদি পাই।
এলা গরু মিলা যায় দাম কম। ও অবশ্যই অবশ্যই বাবা, অবশ্যই পাবে এই গরু।
হ্যাঁ, আচ্ছা, আমরা এই গরুটি দেখলাম, লাস্ট কত বললেন?
পঁয়ত্রিশ
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ। এটা না, কুচটা দেখি, কুচটা মাশাল্লাহ। আহ, দর্শক আমি আজ আপনাদেরকে বলে দিছি, কিন্তু এটাতে একটু আহ, দীর্ঘ সময় নিয়ে নিব, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, সর্বশেষ তিন নাম্বার, মাশাল্লাহ, রক্তের মতন লাল টকটকে একটি ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি।
হান্ড্রেড বা হান্ড্রেড হান্ড্রেড
আচ্ছা, চাওয়া দাম কত? এটা কি এটা হান্ড্রেড শাহিওয়াল নাকি?
না না না, হ্যাঁ হান্ড্রেড সাড়ে বাবা এটা।
এটা হান্ড্রেড শাহিওয়াল।
দেখো না মাথার গির মির পাও টাও সব সর্বদিকে দেখো বাবা, কোনো আমার হ্যাঁ হ্যাঁ তাহলে পাবে, হ্যাঁ পাবে, হ্যাঁ অবশ্যই পাবেন,
আচ্ছা, এগুলা আচ্ছা নাম্বার তো যেহেতু দেওয়া থাকবে, যদি এগুলো বাসায় ফেরত যায় পাবে নাকি? অবশ্যই পাবে, যেহেতু হাটের শেষ মুহূর্তে আমরা চলে আসছি না, এখন বেচা বিক্রি আল্লাহর উপর, যদি এখন বেচা বিক্রি শেষ পর্যায়ে কোনো ক্রেতা যদি আসে।
পাবেন বাবা। হ্যাঁ বাবা, আল্লাহ হয় যে আল্লাহ যাতে রহমত করে তাহলে হবে বাবা।
আচ্ছা, পা গঠন গুলো দেখি, পা গুলাও অনেক স্ট্রেট এবং মোটা, প্রত্যেকটা করে সুস্থ সবল আছে তো। আচ্ছা, এটাতে আমরা যে ক্ষত স্থানগুলো দেখতেছি, মানে দাগ, এগুলো ল্যাম্পি হয়েছিল
কোনো একটা ও বাবা ন্যাম্পি হয়ে যায় তেমন তেমন ন্যাম্পি নয়।
তেমন নাই আর কি, আহ, ভালো হয়ে গেছে আর কি বলা যায়। তো তারপরও পিছনের সাইড গোট সম্পূর্ণ ডাবল বডির গরু, ডাবল নাভি।
মাথার গিট লাগে মাথার গিটটা দেখে,
দাম চাওয়া কত এটার বলেন?
এটা একদম সস্তা গরু বা, একেবারে বত্রিশ দাম ভাই, ফিস দাম।
কত? এক লক্ষ বত্রিশ। আরেকটু কমাই দেন, কমাই দেন।
না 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 না, তিরিশ দাম।
কত লাস্ট কত?
দাম চাই গরু বেশি না বাবা আমরা রে,
তিরিশ বেশি হয়ে যায়।
না বাবা এটা গরু দেখেন বাজারে দেখেন আরো এক করেন দেখেন।
দেখেন আপনি আরেকটু কমাইতে পারেন নাকি, দেখেন দেখি।
আঠাশ দাম।
আটাশ, পঁচিশ করে দেন, পঁচিশ।
না আঠাশ দাম।
দেখেন দেখেন মনটা নরম করে দেখেন দেখি দেওয়া যায় নাকি।
ও বাবা এত এত লস করে দিচ্ছে বাবা, বহু টাকা লস করে দিচ্ছে।
আচ্ছা না হয় তিন হাজার টাকার লস হলোই হয়, তা তো কি?
দাম চাই না বাবা, না আঠাশ নিচে দেওয়া যাবে না, আঠাশ ফিস দাম, ফিস আঠাশ।
হ্যাঁ আটাশ ফিক্সড, তারপরে কিন্তু কম বেশি হবে তো নাকি?
সেটা আনলে সেটা কথা ভিন্ন বাবা।
আসলে তো সেটা কথা ভিন্ন হবে না, কিন্তু ভিডিও তো বলতে হবে যে যদি প্রমাণ চাই যে আমি বললাম যে হ্যাঁ আসেন কমাই দিবে, আপনি একবার ভিডিওর সাথে মিল রেখে
আচ্ছা আরো আরো এক হাজার ছাড় দিলাম হ্যাঁ যান।
আরো এক হাজার ছাড়। দর্শক আমরা দেখানোর চেষ্টা করতেছি, পুরোটা আয়োজন জুড়েই থাকলো এই ভিডিওটি। আপনারা চাই চাইলে আপনারা আসে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদের সাথে যোগাযোগ করে জানতে পারবো যে এই গরুগুলো আছে কিনা। আমরা চেষ্টা করব যে এই গরুগুলো যদি ফেরত যায় আর আপনার সহিত যদি আপনার গরুগুলো কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক তাদের নাম ঠিকানা একটু আমরা জেনে নিই। আচ্ছা একটু আরেকটু সময় নিব, এক মিনিট সময় নিব, একটু আপনার নাম পরিচয় একটু বলবেন।
বাবু নাম বাবু, হ্যাঁ,
বাবু, বাসার ঠিকানা?
শালপাড়া বাজার বালিয়াচর।
বালিয়াতর শালপাড়া বাজার, পাঁচবিবি, জয়পুরহাট। তো জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা নাকি?
না না জয়পুরহাট, হ্যাঁ দুটাই দুটাই।
আচ্ছা নাম্বারটা কি মুখস্থ আছে আপনার?
বাবা নাম্বারটা মুখস্থ নাই বাবা।
আচ্ছা নাম্বারটা যেহেতু মুখস্থ নাই সেক্ষেত্রে আমরা আমাদের নাম্বারটি দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, তাহলে আমরা তাদের বাসায় নিয়ে যাই আপনাদেরকে গরুগুলো দেখে যদি আপনার ক্রয় করার ইচ্ছুক হয় থাকেন আমরা তাদের সাথে কথা বলে আপনারা ক্রয় করতে পারেন। তো দর্শক কথা বাড়াবো না, এখানে আমরা ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।